নমস্কার চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন কুনাল দেবাংশুদের কান্না কান্না দেখা যায় না চোখে দেখুন মুখ্যমন্ত্রী এই সময় লন্ডন সফর করছেন এবং অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তৃতাও করতে গেছেন কিন্তু একটু বাদ সেধেছে পড়াশোনা করা ছেলেগুলো ওই এস করছে ওখানে আমাদের ভারতবর্ষেও দেখেছেন যে ছাত্র সংগঠন সবচাইতে বড় যারা সেটা হচ্ছে গিয়ে এস এবং এস এফ এর এই ছেলেরা আমি একটা জিনিস দেখে দেখেছি যেমন রাজনীতি সচেতন হয়ই একই সাথে এদের পড়াশোনার মানটা এমন একটা জায়গায় পৌঁছায় এমন একটা উচ্চতায় এরা পৌঁছে যায় যেটায় ওদের সহযোগিতা হয় বা এদেরকে আরও এনহ্যান্স করে পরবর্তী সময়ে যে রাজনৈতিকভাবে সচেতন সমাজ সচেতন তো প্রত্যেকটা বিষয় ভারতবর্ষে ঘটছে কী চলমান ভারতবর্ষে কোথায় আমাদের কি শিল্প বিনিয়োগ হচ্ছে সে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার তারা যদি কোনো রকম সেখানে মিথ্যের আশ্রয় নেয় সাথে সাথে তারা তাদের প্রতিবাদ তাদের মতো করেই করে তো ইউকের যে এর সংগঠন তারা মুখ্যমন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন সেই সময় কিন্তু একটার পর একটা তার যে বক্তব্য সেগুলোকে রিফিউট করার চেষ্টা করছিলেন যাই হোক আগে একটু শুনে নিন দেখুন কি বলছে এবং তারা কি প্রতিবাদ করছে শুরুটা হয়েছিল ঝলমলে ভাবে অক্সফোর্ড ইউনিভার্সিটি ঘুরে দেখা কখনো পিয়ানো বাজানো চা চক্রে অংশ নেওয়া সৌরভ গঙ্গোপাধ্যায়কে সঙ্গে নিয়ে কেলক কলেজে বক্তৃতা দিতে মুখ্যমন্ত্রী পৌঁছলেন বক্তৃতা শুরু থেকে সর্বধর্ম সমন্বয় ঐক্যের বার্তা কন্যাশ্রীকে বিশ্ব দরবারে তুলে ধরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এরপর পশ্চিমবঙ্গে শিল্পায়নের প্রসঙ্গ তোলেন তিনি তখন দর্শক আসনে উপস্থিত কয়েকজন তাকে বলেন নির্দিষ্ট করে বলুন কোন কোন কোম্পানি এসেছে এরপরই পরিস্থিতি অন্যদিকে ঘুরতে শুরু করে মুখ্যমন্ত্রীকে আরজিকর কাণ্ড প্রশ্ন ছুঁড়ে দেন দর্শকের একাংশ You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state that you can do it with me in my state. Not here. And you know better than me the cow funding and all. Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger. it is Absolutely, you are lying, brother. You don't do it, brother. I will give you a reply. Wait, wait, wait a minute. Nobody wants i to kill was him about him to him. die this is, this is you this is you want to kill me i was about to die this is your atrocities just see just have a look have a look how you, this is not a drama, don't behave like this it is a misbehaving you in, instead of insulting me you are insulting your own institution. Everywhere this is their habit. They cannot change their habit. You this is their habit everywhere. Wherever I go, I am for all, I am for all, I am for Hindu, Muslim, Sikh Isai. I, am I am for all, I am for all, I am for unity. You people are not, don't mention only one caste. Mention all the cars together. <inaudible> <inaudible> Same thing can be repeated when your leaders will visit. Please remember this. It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra-left hand and the left hand and some communal forces. Don't behave like this. It won't be proper. After this program, I'll try every year twice to come to the university and to address my teachers. You gave me the skin. And you gave me the inspiration. And you encourage me. You encourage me. Please smile with the hope that Gidi will come every time. Gidi don't bear border. Gidi don't bother anybody. Gidi walk just like a royal Bengal tiger. If you can catch, catch me if you can. But don't fight me if you don't catch me. Try to behave yourself in a proper way. It is better. মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখানোর কথা স্বীকার করে সিপিএমের ছাত্র সংগঠন এর ইউকে শাখা সোশ্যাল মিডিয়া লিখেছে স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়া ইউনাইটেড কিংডম আজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের খেলক কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখিয়েছে তিনি যে মিথ্যাগুলো বলে যাচ্ছিলেন আমরা প্রকাশ্যে তার বিরোধিতা করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে সামাজিক উন্নয়নের যে দাবিগুলো করছিলেন আমরা তার প্রমাণ চাই কিন্তু আমাদের শান্তিপূর্ণভাবে মতামত প্রকাশ করতে দেওয়ার পরিবর্তে পুলিশ ডাকা হয় ছাত্র এবং শ্রমজীবী মানুষের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের দুর্নীতি পরায়ণ অগণতান্ত্রিক শাসকের বিরুদ্ধে এসএফআই ইউকে আওয়াজ তুলেছে মুখ্যমন্ত্রী বক্তৃতা চলাকালীন বিক্ষোভের এই ছবি পোস্ট করে এসএফআইয়ের তরফে লেখা হয়েছে অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে থাকবে তা হয় না আর জি করে নির্ভয়ার যন্ত্রণা আমাদের সকলের আছে তাই প্রশ্ন হয়েছে ক্যাম্পাসে গণতন্ত্র বাংলার শিক্ষা স্বাস্থ্য শিল্পের দুরবস্থা নিয়ে মমতা ব্যানার্জি এবং ওনার বাহিনীকে এসএফআই প্রশ্ন করবেই থ্রেড কালচারের বিরুদ্ধে কথা হবেই সর্বত্র ইংল্যান্ড হোক বা ইংলিশ বাজার পালটা এসএফআই এর বিক্ষোভের তীব্র প্রতিবাদ করে সিপিএম কে আক্রমণ করেছেন তৃণমূলের আইটি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই এর একটা ইউনিট আছে ইউকে তে তারা কদিন আগে লেটার পর্যন্ত দিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটি কে যেন এই প্রোগ্রামটা সাকসেসফুল না হয় কিন্তু তারা যখন সেটা পারলো না আলটিমেটলি উপস্থিত হয়ে মিটা করলো এবার আমাকে একটা কথা বলুন আলটিমেটলি সিপিএম কি এতে বাংলায় শূন্য থেকে এক হবে হবে না বাংলার মানুষের কাছে সিপিএম আরও ঘৃণার নজরে তাদেরকে দেখা হবে এবং আমি বলছি এই ঘটনা চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাসি মুখে একের পর এক জুতো এই সিপিএম এর উচ্চিংড়েগুলোর মুখে মারলেন হাসি মুখে এই জুতোগুলো আসলে সিপিএম এর লন্ডনের উচ্চিংড়েগুলোর মুখে পড়েনি তাদের বাংলার এক একটা নেতার গালে পড়েছে মুখ্যমন্ত্রী সফর সঙ্গী কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়া লিখেছেন অক্সফোর্ডের ছটা বামরামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন মমতা ছপিস ছেলেমে ফেসবুকের প্রচারের জন্য নাটক করতে গিয়েছিল ভেবেছিল সভা হবে পাবলিক তেরে এগিয়ে যেতে তারা কার যত পালাল অক্সফোর্ড জানিয়েছে এরা তাদের ছাত্র নয় বহিরাগত এবিপি আনন্দ আপনারা দেবাংশুর কথাও শুনলেন এবং কুনাল ঘোষের ফেসবুক পোস্টও দেখেছেন আসলে এদের দোষ না এদের একটা দেখুন সেই রকম ভাবে জ্বলন্ত হবেই কারণ এসএফআই লন্ডনে ও কাঁদবে তো অবশ্যই একটা বিদেশে পড়াশোনা করতে যাওয়া ওদের তো মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস করতে চাইছে তো কোন সব জায়গায় যাচ্ছে গোয়া আপনার এছাড়া মণিপুর টনিপুর এই সমস্ত জায়গায় যাচ্ছে টাকা নিয়ে যাচ্ছে টাকার থলি নিয়ে যাচ্ছে এই জায়গায় একটা রাজ্যের থেকে আর একটা রাজ্যে যেতে পারছে না লন্ডনে চলে যাচ্ছে এস এটা আমি তো বলবো যে ওদের ঠিকই আছে ওরা যেভাবে ওদের গাত্রদাহ হচ্ছে হওয়াটাই স্বাভাবিক উচ্চিংরে যাদের বলছে না ওর যোগ্যতা আছে দেখুন আমি এর আগে আর দিন বলেছিলাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও আচ্ছা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমি বলছি না যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার খারাপ আমি বলছি যে মেইনে মানে জয়েন্ট দিয়ে যদি একটা ইঞ্জিনিয়ারিং পড়া আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পড়ার মধ্যে একটা তফাত রয়েছে সেটা বোঝাতে চেয়েছি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন তাদের প্রতি সম্মান রেখেই বলছি আসলে আপনারা তার এই সৃজনটিজন এদের পিছনে লাগছেন না বা তাদের মেধা নিয়ে আপনারা কোনো প্রশ্ন তুলছেন না এ ব্যাটা তুলছে এ যেইভাবে ইঞ্জিনিয়ারিং দেখাচ্ছে ঘটিবাটি নিয়ে সেটা একটা কোনো একটা জায়গায় বলার প্রয়োজনীয়তা আমি আছে বলে মনে করি তো সবটাই দেখলেন এবং মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন ঠিক আছে তিনি যা বলছিলেন বলতে দিতেন এসে এটা না করলেও হতো আসলে ওই যে বললাম এরা এতটাই সম্পন্ন মিথ্যেটা এরা সহ্য করতে পারে না এবং তাদের সামনে যদি মনে হয় যে কেউ মিথ্যে বলছে তারা প্রতিবাদ আন্দোলনে সামিল হয় যেটা আমরা দেখলাম আমরা এইরকম প্রতিবেদন বারে বারে তুলে আনবো আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণচিত ধন্যবাদ